নমস্কার বন্ধুরা, BSR HISTORY ACADEMY-র একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছি। সেটি হচ্ছে এরপর থেকে আমি প্রত্যেক সপ্তাহে যে আমাদের কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান এই দুটি পত্রিকার যে আউটলাইনগুলো, অর্থাৎ এই পত্রিকাগুলো এবারে কি দেওয়া হয়েছে সেই বিষয়কে নিয়ে আমি আলোচনা করব। দেখো, এখানে কর্মক্ষেত্র যে পত্রিকাটা আমরা দেখতে পাচ্ছি, এখানে বেশ কিছু নতুন চাকরির খবরগুলো দেওয়া হয়েছে। সেখানে পশ্চিমবঙ্গের 9850 টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং data manager, computer operator, field assistant, multitasking official নিয়োগ করার কথা বলা হয়েছে National Backward Classes Finance and Development মিশনে। এছাড়া 5 বাহিনীতে 357 অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, ভারতীয় নৌবাহিনীতে 322 বোট ক্রু স্টাফ, দক্ষিণ পূর্ব রেলে 1002 জন তরুণ অ্যাপ্রেন্টিসের ট্রেনিং দেওয়া হবে, এনটিপিসিতে এক্সিকিউটিভ, আইটিবিপিতে খেলোয়াড়, এগুলোর কথা বলা হয়েছে। এছাড়া খাম তৈরির যে লাভজনক ব্যবসা সেই সম্পর্কে তথ্য এখানে দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার চলে আসি পরের পেজে। সেখানে আমরা দেখতে পাবো যে কর্মখালি সংক্রান্ত যে বিভিন্ন তথ্যগুলো আমরা আছে সেইগুলো শ্রেণীবদ্ধ বিজ্ঞাপনের মাধ্যমে আমরা পাচ্ছি। মার্চেন্ট নেভির জন্য ভর্তির আছে Maritime Education Training and Research Institute, এখানে আমরা পাচ্ছি। এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং সমস্ত কিছু তথ্য আমরা এখানে পেয়ে যাব। পরের জায়গায় চলে যাই, আমরা। সেখানে দেখো আইটিবিপিতে খেলোয়াড় নিয়োগ করা হবে। আইটিবিপি 133 জন খেলোয়াড়কে নিয়োগ করবেন, সেই তথ্য পাচ্ছি। পশ্চিমবঙ্গের যে প্রথম পেজে আমরা দেখলাম যে 9850 টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং ডেটা ম্যানেজার, সেই সম্পর্কে যাবতীয় তথ্য আমরা পাচ্ছি। উইপ্রোর চাকরি নানা শহরে, সেই বিষয়েও তথ্য আমাদেরকে দেওয়া হচ্ছে। এবার দেশ বিদেশে বিভিন্ন ক্যারিয়ার কীভাবে গড়া হয় সেই সম্পর্কে, অর্থাৎ জীবিকার যে জায়গাগুলো সেগুলোকে তুলে ধরা হয়েছে। দক্ষিণ পূর্ব রেল 1002 জন যে তোমার অ্যাপ্রেন্টিস নিয়োগের কথা আমরা দেখলাম, সেগুলো সম্পর্কে তথ্য বলা হয়েছে। এখানে দেখো, এখানে বেশ কিছু জিনিস তোমাদের জন্য, কলকাতা ইনফোসিসে চাকরি, তারপর হচ্ছে তোমার ইনফোসিসে চাকরি, রায়পুর এইমসে 111 সিনিয়র রেসিডেন্ট, এনটিপিসিতে এক্সিকিউটিভ, স্টেট ব্যাংক 1194 জন কনকারেন্ট অডিটর, অবসরপ্রাপ্ত ব্যাংক অফিসাররা আবেদন করবেন। নিত্য ব্যবহার্য যে সমস্ত নানা সামগ্রী তার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে রামকৃষ্ণ মিশন থেকে, সেই সমস্ত কিছু যাবতীয় তথ্যগুলো আমরা পাচ্ছি। এরপরে দেখো মানে প্রথম পেজে যেগুলো ছিল যে 5 বাহিনীতে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট, সেইটা ডিটেলসে আমরা এখানে পাচ্ছি। এবং ভারতীয় নৌবাহিনীতে 322 ক্রু মেম্বার ব্যবসা। এবং এরপরে আমরা পাচ্ছি কি কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের সুন্দরভাবে সাজিয়ে দেওয়া থাকে এগুলো, যারা তোমরা রেগুলারভাবে এটাকে ফলো করো সেখানে দেখতে পাবে যে কারেন্ট অ্যাফেয়ার্সে 8ই ফেব্রুয়ারি থেকে শুরু করে পরপর দিন অনুযায়ী কিন্তু এরা একটা করে সপ্তাহকে ধরে এরা কন্টিনিউ করে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের কর্মক্ষেত্র যে পত্রিকাটা, সেই পত্রিকার যাবতীয় তথ্য এবং কি আছে পত্রিকাটা, এবং তোমরা অবশ্যই সংগ্রহ করবে। এটার আমার উদ্দেশ্য হচ্ছে একটা এটা বানানোর কারণ কি, কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান অনেক পত্রিকা বেরোয়, কোন পত্রিকাতে কীটা দেওয়া আছে সেগুলো আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই। সেই জন্য সেগুলোকে একটা জায়গায় আনার জন্য আমি এই প্রচেষ্টাটা নিয়েছি। কেমন লাগলো এই প্রচেষ্টা, কেমন লাগলো এই নতুন ভিডিও বা নতুন যে আমার চিন্তাধারা, অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে থেকো BSR history academy. দেখা হচ্ছে অন্য ক্লাসে।